এই ব্যাধিটা এত ব্যাপক আকার ধারণ করেছে আমাদের অনেক ভাই বোন আছেন যারা এই একই প্রশ্ন আমাদের কাছে করেন যে তাদের মনে আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসে আল্লাহ সম্পর্কে নোংরা চিন্তাভাবনা আসে নাবী সম্পর্কে বাজে চিন্তা আসে আপনি চিন্তা করুন তো এই রোগটা যার মধ্যে আসে এই আশাটা সেই লোকটাকে যদি অস্থির করে দেয় তাহলে বুঝতে হবে এই লোকটা আসলে ইমানদার তার প্রেশান হওয়ার কোনো কারণ নেই ঠিক এই একই প্রশ্ন নবী করিম সাল্লা সাল্লামকে করা হয়েছিল একজন সাহাবি বলছেন ইয়া রসুল্লাহ আল্লাহ সম্পর্কে আমার মধ্যে বাজে চিন্তা আসে যখন আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে আমি পরেশান হয়ে যাই অস্থির হয়ে যায় যে কেন আমার মনে এটা আসছে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন যা কান হফসুল ইমান তোমার মনে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসছে আসার পরে তোমার মনটা অস্থির হয়ে গেছে এটাই তো তোমার ভিতরে ইমান থাকার দলিল কারণ খালি ঘরে চোর আসে না যেই ঘরে টাকা পয়সা জিনিসপত্র থাকে ওখানে চোট যায় তোমার মনের ভিতরে শয়তান এসে তোমার ভিতরে যেহেতু ইমান আছে এই জন্য বাজে চিন্তা ঢুকাচ্ছে তোমার ইমান নষ্ট করার চেষ্টা করছে তুমি সেটা টের পেয়ে গেছো অস্থির হচ্ছ পেরেশান হচ্ছ এর মানে হলো তোমার ভিতরে ইমান আছে এটা ইমান থাকার প্রমাণ তোমার টেনশনের কারণ নাই বরং আল্লাহ শুকর আদায় করবা আর এটাকে একেবারেই আমল নিবানা এরকম ইচ্ছার বাইরে মনে বাজে চিন্তা শয়তান ঢুকিয়ে দিচ্ছে এর কারণে আপনার ইমানের ক্ষতি হবে না এর কারণে আপনি বেঈমান হবেন না বরং এরকম পরিস্থিতি আসলে কয়েকটা কাজ করবেন নাম্বার এক এটাকে একদম আমলে নিবেন না নাম্বার দুই খুশি হবেন যে আমার ভিতরে ইমান আছে এজন্য শয়তান আমাকে খোঁচাচ্ছে কোনো অমুসলিম কোনো ভিন্ন ধর্মের অনুসারে কিংবা কোনো নাস্তিক জীবনে এই কথা বলবে না যে তার মনে এরকম হঠাৎ হঠাৎ বাজে চিন্তা আসে কারণ ওর ভিতরে তো নাই শয়তান তার ফেস থেকে ইমান ছিনায় নেওয়ার চেষ্টাই করবে না শয়তানকে আমরা দেখি না গোটা কোরআন জুড়ে সবচেয়ে বেশি সাবধান করা হয়েছে আমাদেরকে শয়তানের ব্যাপারে আদু ও মুবিন আল্লাহ তালা বলেছেন সে শয়তান সম্পর্কে আমাদের ধারণাই নেই আমরা জানি না আমাদের রগে রগে সে ঢুকতে পারে আমাদের রক্ত প্রবাহের সাথে মিশে যেতে পারে আমাদের উপরে প্রভাব বিস্তার করে বাজে জল্পনা কল্পনা তৈরি করে খারাপ পথে নেওয়ার জন্য আমাদের মনের ভিতরে প্রভাব সৃষ্টি করে শয়তানে এই শয়তান সে কিন্তু কোনো ওই যে শয়তানের অনুসারী শয়তানের গোলামের মধ্যে পাবেন না তার মধ্যে শয়তান থাকে না ইমান মনে বাজে চিন্তা আসে এই কথা চিন্তা করে আল্লাহ শকর আদায় করবেন তাহলে প্রথম কাজ হলো এটাকে পাত্তা দিবেন না এর কারণে আপনার ইমান ক্ষতি হবে না দ্বিতীয় কাজ হলো আল্লাহ শকর আদায় করবেন আমার মধ্যে ইমান আছে দেখেই আমার মধ্যে এগুলো আসছে নবীজি বলেছেন সেটা নাম্বার তিন এরকম বাজে চিন্তা আসলে আমান্তু বিল্লাহি ওরাসৌলি এটা করবেন আমান্তু বিল্লাহি অরাসৌলি আমি আল্লাহ এবং তারসুল প্রতি ইমান আল্লাহ এটা বললে দেখবেন যে মন থেকে শয়তান দূর হয়ে গেছে আর চার নম্বর কাজ হলো বাম দিকে প্রতীকী থুতু নিক্ষেপ করবেন বাম দিকে কারণ জাতীয় মানুষের মনে ভিতরে বাজে চিন্তা ঢুকায় এই জাতীয় শয়তান থেকে পানা চাওয়ার জন্য বাম দিকে থুতু থুথু করে এরকম তিনবার ফেলবেন থুতু ফেলবেন না জাস্ট প্রতীকী থুতু তাহলে এই কাজগুলো যদি করেন সেই সাথে আল্লাহর কাছে সবসময় পানা চাইবেন ভাইরা আমার আমরা এমন একটা সময় আছি আখিরি জমানা চতুর্দিক থেকে ফেতনা ইমান ধরে রাখা জ্বলন্ত কয়লা হাতে রাখার চাইতে কঠিন হবে সেরকম একটা সময় আমরা অনেকটা পার করছি ভাইরা নষ্ট হয়ে যাবে কত মানুষ কত জায়গায় কেউ খেলার নামে কেউ সম্পদ আহরণের নামে কেউ নিজের ভোগ বিলাসের নামে এক একজন এক একটার নামে ইমানকে শেষ করে দিয়ে আসবে সেটেরও পাবে না ইউসফে রাজুল অয়ং শিকা ফেরা সকালবেলা ইমানদার থাকবে সন্ধ্যায় বেঈমান হয়ে যাবে সন্ধ্যায় ইমানদার থাকবে সকালে বেঈমান হয়ে যাবে টেরও পাবে না কচুর পাতার পানির মতো হয়ে যাবে ইমান জ্বলন্ত কয়লা রাখা যত কষ্টের হবে ইমানের উপরে টিকা তত কঠিন হবে এরকম জটিল একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি আমাদের ছেলে মেয়েরা তাদের জন্য ভবিষ্যৎটা আরো কঠিন হয়তো হবে তো এই জন্য আল্লাহর কাছে ভাই চোখের পানি ফেলে পানা চাইতে হবে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন একটি দোয়া নামাজের শেষ বৈঠকে সবসময় সময় পড়বেন ভাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন খুব গুরুত্বের সাথে দোয়া মাসুরাত জায়গা আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসি যুলমান কাথীরা যেটা আমরা পড়ি এটাও হাদিসে আছে এটার জায়গায় মাঝে মধ্যে ওই দোয়াটাও পড়বেন এটার জায়গায় ওটা পড়বেন মাঝে মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন আল্লাহুম্মা ইন্নী আউযু মিন ফিতনাতিল মিন আযাবিল কবর আল্লাহুম্মা ইন্নী আউযুকা আযাব জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ও আহুজু বিকে মিন ফিৎনে তিলমাহ হিয়া ওয়াল মামা ওয়া আউজু বিকে মিনশাররি ফিতনেথিলমাজি আই দ্যাট জা চারটা জিনিস থেকে না মিস রাস্তা পানা চাইতেন জাহান্নাম থেকে পানা চাইতেন কবর রাজাব থেকে পানা চাইতেন জীবন এবং মরনের ফেত্না থেকে দুনিয়াতে যত রকমের ফেত্না আছে এই যে মনের ভিতরে বাজে চিন্তা ঢুকাচ্ছে সয়তান একটা ফিতনা এই ফেত্না থেকে পানা চাইতেন অনেকে অনেক কিছুর নামে ইমান হারা হয়ে যাবে সেটেরও পাবে না ইমানের চেতনা হারা হয়ে যাবে অনেকে এবং দ্য জালে থেকে পানা চাইব অতএব সর্বশেষ আমল হলো আল্লাহ কাছে পানা চাইবে বেশি বেশি করি আবারও বলছি আল্লাহ নিয়ে বাজে চিন্তা আসছে প্রথমত এটাকে কেয়ার করবেন না কারণ শয়তান দিচ্ছে এর কারণ আপনার ইমান নষ্ট হবে না দ্বিতীয়ত এটা ভেবে খুশি হবেন যে এটা আপনার ভেতরকার ইমান থাকার প্রমাণ যে আপনার ভেতরকার ইমান হরণের জন্য শয়তান চেষ্টা করছে আপনি টের পেয়ে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস অনুযায়ী যাকা নফসুল ইমান এটাই ইমানের আলামত অতএব আপনি এটা ভেবে খুশি হবেন দেখবেন শয়তান দৌড়ের উপরে থাকবে নাম্বার তিন এরকম জল্পনা কল্পনা আসলে আমান তবিল ইমানকে করে ফেলবেন সাথে সাথে নাম্বার চার বাম দিকে নিক্ষেপ করবেন আর পাঁচ নম্বর হলো আল্লাহ কাছে ফানা চাইবেন আল্লাহ তারা আমাদেরকে আখেরি জামানার বহুবিধ ফিতনার মধ্যে আমাদের ইমানগুলোকে হেফাজ করার তৌফিক দান করুন